দেখেন আফগানি প্যান্ট পাচ্ছেন সাথে কাবলি স্টাইলের। ওকে, প্রাইস থাকবে কত এটার?
480 টাকা।
480 টাকা।
প্লাজোটা দেখেন,
এই হচ্ছে প্লাজোটা, অনেক ঘের, প্লাস পুরো প্লাজোটা কিন্তু কাজ করা, মাত্র 580
পাচ্ছেন
80
টাকা হোলসেল প্রাইসে। যে কোনো 6 কালার, কত প্রিটি একটা কালার দেখেন, এটা কিন্তু হাতাটা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন।
টরে পিস পুরো
একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা পাকিস্তানি স্টাইলের টু পিসের কর দেখাবো মাত্র 580 টাকা থেকে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতেই ভাইদের লোকেশন বলে দিচ্ছি। এস ফ্যাশন, দোকান নং 86, level 3, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। একদম পাকিস্তানি স্টাইলের অনেকগুলো টু পিসের করে দেখাবো আজকে সম্পূর্ণ পাইকারি দামে। আচ্ছা, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা আমাদের বলে দেন। শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন অল ওভার কিন্তু আমরাই কাজ করা হবে। বিশেষ করে হাতাটা দেখেন ফুললি কিন্তু গর্জাস করে কাজ করা হবে। এখানে টার্সেল লেস করা আছে, অল ওভার পুরো বডিটা কাজ করা। এটার প্যান্টটাও কিন্তু কাজ পাচ্ছেন। আর এই টু পিসের কর্স পাচ্ছেন মাত্র 580 টাকা হোলসেল প্রাইসে।
80।
যে কোনো 6 পিস নিলেই তো হোলসেল।
জি,
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
36 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 42 পর্যন্ত আপনারা পড়তে পারবে। কালার আছে কতগুলো?
কালার আছে 6টা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন কালার আছে টোটাল 6টা কালার, যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর একটা হোয়াইট দেখাবো, এটা কিন্তু আরো সুন্দর, প্লাস হচ্ছে সম্পূর্ণ কাজ করা, কত প্রিটি একটা কালেকশন। এটা প্যান্টটাও কিন্তু সেম, এই যে এ হচ্ছে প্যান্টটার রং কষের 100% গ্যারান্টি, প্রাইস থাকবে 580 টাকা।
জি, সেম কাপড়ের প্যান্ট।
আচ্ছা ভিউয়ার যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। কেউ যদি 1-2 পিস নিতে চায় ভাই, সেটা কি নেওয়া যাবে?
জি আপু, নেওয়া যাবে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে।
সেক্ষেত্রে কত? আচ্ছা, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে। ওকে, এটা আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রুজা কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের ভিডিওতে যা দেখাবো সবই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, কত কিউট একটা কালার দেখতেই পাচ্ছেন। সেম প্রাইস থাকবে 580 টাকা।
580।
এটা লাস্ট অন হবে মিষ্টি কালার, মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কালার কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি 580 টাকা।
580।
ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর একটা কাবলি টু পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু নেক পোর্শনে এক্সট্রা ইয়োক করা আছে, সিকোয়েন্সের কাজ। আর এটার হাতাটা দেখেন কুচি করা, খুব সুন্দর একটা কফ করা হাতা পাচ্ছেন, অনেক বেশি ট্রেন্ডি। প্লাস প্যান্টটা হবে আফগানি, এই যে দেখেন আফগানি প্যান্ট পাচ্ছেন সাথে কাবলি স্টাইলের। ওকে, প্রাইস থাকবে কত এটার?
480 টাকা।
480 টাকা মাত্র। ওয়াও। আচ্ছা, নেক্সট অন কালার আছে কয়টা এটার ভিতরে?
কালার আপু 6 থেকে 7টা হবে।
6 থেকে 7টা কালার দেখতেই পাচ্ছেন। কালারগুলো সবগুলো সুন্দর। এগুলো হচ্ছে 480 টাকা হোলসেল প্রাইস। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
কালারগুলো একটু দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা বাঙ্গি কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা দেখেন ফিরোজা কালার, এটা অলিভ কালার, প্রত্যেকটা কালার সুন্দর। বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। ভিউয়ার্স খুব সুন্দর একটা পার্টি ওয়্যার দেখাবো। এটা কিন্তু অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, কত সুন্দর একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। একদম হচ্ছে গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, এটাও পিওর কটন ফ্যাব্রিক্স। ওকে, প্যান্টটা ভাইয়া এই যে ভিউয়ার্স, এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট হবে। প্রাইস কত এটার?
580 টাকা।
এটাও 580 টাকা হোলসেল প্রাইস, একদম পানির দামে শরবত পাচ্ছেন। 36 থেকে 42 পর্যন্ত কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে লাইট কালার ভিতরে আছে, প্রত্যেকটা কালার কিন্তু সোভার কালার, প্রাইস সেম।
জি
সবগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং কালার সালোয়ার পাবেন। প্রাইস 580 টাকা, যে কোনো 6 পিস নিলেই হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অনিয়ন কালার থাকবে। সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিচ্ছেন, তাই না?
জি
এটা হচ্ছে হোয়াইট কালার। ভিউয়ার্স খুব সুন্দর একটা অনলাইন ভাইরাল টু পিসের কর দেখাবো। এটা পাকিস্তানি স্টাইলে আছে, তাই না?
জি
এটা কিন্তু নেক পোর্শনে ডিজাইন করা, হাতাটা ফুললি কাজ করা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরোটাই কাজ করা হবে, পুরো প্যানেলে গর্জাস করে কাজ করা হবে। প্লাস এটার প্লাজোটা দেখেন, এই হচ্ছে প্লাজোটা, অনেক ঘের, প্লাস পুরো প্লাজোটা কিন্তু কাজ করা, ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত থাকবে এটা?
700 টাকা।
এটা 700 টাকা হোলসেল প্রাইস, একদম বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস। কালার কয়টা?
কালার একটাই আপু, ডিজাইন হবে অনেকগুলো।
একটাই কালার আসছে। ওকে, এগুলো কিন্তু একটা করেই কালার আসছে, ডিজাইন আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে টরে কালার, কত প্রিটি একটা কালার দেখেন। এটা কিন্তু হাতাটা সম্পূর্ণ কাজ করা, ভারী একটা কাজ, রং কষের 100% গ্যারান্টি, তাই না? প্রাইস সেম 700 টাকা।
জি 700 টাকা।
ওকে, যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
ব্ল্যাকের মধ্যে
এটা দেখেন, এটা ব্ল্যাক লাভারদের জন্য খুব সুন্দর একটা কালার কিন্তু। এটাও অল ওভার কাজ করা, হাতাটা টার্সেল করা আছে। এটা হচ্ছে পাজামাটা। ওকে,
এটা হচ্ছে আরেকটা।
এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে জাম কালার ভিতরে আছে, অল ওভার কাজ করা। এগুলো ফুললি গর্জাস, মানে আসলে এই রেটের ভিতরে এত সুন্দর ড্রেস আপনারা কিন্তু কোথাও পাবেন না। দেখা যায় এর সাথে একটা শিফন ওড়না নিয়ে নিলেই কিন্তু পার্টি একটা ড্রেস হয়ে যাবে। প্রায় 700।
জি 700 টাকা।
আচ্ছা, বডি হবে 36 থেকে, আচ্ছা এটা 44 পর্যন্ত দেয়া যাবে।
44 পর্যন্ত।
দেখেন এটার ভিতরে লাস্ট অন কালার ডিজাইন, এটা সেম প্রাইস।
জি
ওকে, এই হচ্ছে পায়জামাটা, সবগুলোর সাথে কিন্তু প্লাজো কাট সালোয়ার থাকবে, প্রাইস সেম।
জি
ভিউয়ার্স লাস্ট অন একটা খুব সুন্দর শেডের ভিতরে টু পিস দেখাবো। এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা টু পিস শেডের ভিতরে আছে। বাট ভাই এই যে এখানে হোয়াইট এবং হচ্ছে এই যে শেডের যে কালারটা মেরুন কালার, এটা কি ওয়াশের পর মিক্সড হয়ে যাবে নাকি গ্যারান্টি আছে?
না না না, জি এটা গ্যারান্টি আছে, থাকবে, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
650 টাকা।
650 টাকা। কালার আছে কয়টা?
আচ্ছা, কালার আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা মিষ্টি অনিয়ন কালার, এটা পেস্ট কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, তো লাস্ট ওয়ান আমরা একটা থ্রি পিস দেখাবো ডিজিটাল প্রিন্টের, তাই না?
জি,
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটাও একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন কাজ করা হবে, হাতাটা কাজ করা, লেস করা আছে, নিচের প্যানেলে কাজ করা, এগুলো পিওর কটনের। প্যান্ট কাটে একটা সালোয়ার থাকবে খুব সুন্দর, আর ওড়নাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, দেখেন সিল্কের একটা ওড়না। প্রাইস কত?
800 টাকা।
800 টাকায় থ্রি পিস। আচ্ছা, তাও রং কষের গ্যারান্টি আছে। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এস ফ্যাশন, দোকান নং 86, level 3, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।